হ্যালো বন্ধুরা, চলে এলাম নতুন আরেকটা ভ্লগ নিয়ে। অনেক দিন ধরে তোমাদের সাথে শেয়ার করব করব করে আর করা হচ্ছিল না। তো এখন বাজে হচ্ছে 4:30 রাত আর কি, মানে ভোর হতে চললো। তো এখন আমরা ব্যাগ প্যাটার্নে সব বেরিয়ে গেছি, আমাদের সব প্যাকিং ট্যাকিং হয়ে গেছে। তো আমরা এখন যাচ্ছি হচ্ছে হাওড়া স্টেশন। আমরা হাওড়া স্টেশন থেকে পুরীতে যাওয়ার ট্রেনে উঠবো, সেটা হচ্ছে বন্দেভারত এক্সপ্রেস। তোমরা থাম্বনেল থেকে বুঝেই গেছো। যাচ্ছিলাম আমি, আমার বর আর আমার মেয়ে, আমরা তিনজনেই, তোমরা দেখে নিলে। তো আমাদের ট্রেন ছিল হচ্ছে হাওড়া স্টেশনের যে নতুন একটা প্ল্যাটফর্ম হয়েছে সেখান থেকে, মানে সেখান থেকে বন্দেভারত এক্সপ্রেস আর কি ছাড়বে। তো আমি বন্দেভারত এক্সপ্রেসের উপরে টোটাল একটা আলাদা ভিডিও বানাবো, এটার মধ্যে বিশেষ কিছু বলছি না। আমি শুধু আমার জার্নিটুকু আমি তোমাদের সাথে আজকে এই ভ্লগে শেয়ার করছি। এটা পার্ট ওয়ানে যাচ্ছে। টোটাল জার্নিটা আমার কেমন লাগছে না লাগছে সেটাই আমি তোমাদের সাথে এই ভ্লগে শেয়ার করছি। আর তারপরে আস্তে আস্তে প্রত্যেকটা পার্ট বাই পার্ট তোমাদের সাথে শেয়ার করব। পুরীতে গিয়ে পুজো দেওয়া বা টুকটাক টুকটাক যা আর কি ভ্লগ করেছি আমি, সেগুলো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো এই হচ্ছে আমাদের ট্রেন, আমাদের কোচ নম্বর ডিটেলস ফিটেলস আমি বললাম, আলাদা একটা পুরো আমি শেয়ার করে দেবো। তো আমরা প্রথমেই ট্রেনে ওঠার পরে পরেই আমাদেরকে 1 লিটার করে সবাইকে একটা জলের বোতল দেয়। আর তারপরেই মোটামুটি ওই 7:30 নাগাদ, হ্যাঁ 7:30 নাগাদ আমাদেরকে চা দেয়। তারপরে 8:30 বা 8:20-25 এরকম টাইমে হচ্ছে আমাদের ফার্স্ট ব্রেকফাস্টটা দেয় আর কি। ব্রেকফাস্টে ছিল হচ্ছে ব্রেড, দুটো করে ব্রাউন ব্রেড আর কি, তার সাথে ছিল হচ্ছে ডিম ভাজা, তার সাথে গাজর আর পেঁপে সেদ্ধ এবং আলু ভাজা। তারপরে ছিল হচ্ছে একটা করে মাজা টাইপের কিছু, তারপরে দুটো করে ছোটো ছোটো কেক। তো ব্রেকফাস্টটা মোটামুটি ভালোই হলো। তারপরে আবার দিয়েছিল হচ্ছে ওই 10:30 নাগাদ হচ্ছে একটা করে আবার চা দিয়েছিল সবাইকে। তো পেপারও দেয়, তুমি যেরকম পেপার নেবে, মানে যে যেরকম, কেউ ইংলিশ পেপার কেউ বাংলা পেপার। তো আমি নিয়েছিলাম ইংলিশ পেপার, জানি না কেন নিয়েছিলাম, তো যাই হোক। তো আমি পুরো ডিটেলসটা বলে দিলাম। এবার আমি বলি আমাদের এখন পেরোবে হচ্ছে কোলাঘাট স্টেশন। এখন বাজে হচ্ছে ঘড়ির কাঁটায় 7:02। তো এটা আমাদের অবভিয়াসলি ব্রেকফাস্ট দেওয়ার আগের ভিডিও, আগের ক্লিপ। আমি তোমাদের সাথে আগের ডিটেলসটা পুরোপুরিভাবে শেয়ার করে দিলাম। এরপরে তোমরা অবশ্যই দেখতে পারবে ব্রেকফাস্টে কী দিয়েছে না দিয়েছে।
আমার মেয়ে সারাটা রাস্তা খুব একটা আমাকে ডিস্টার্ব করেনি, ও বেশিরভাগ রাস্তাটা ঘুমাতে ঘুমাতেই গেছে। এবার তোমাদের সাথে আমি একটা জিনিস শেয়ার করছি, যেটা হচ্ছে প্রত্যেকটা কামরাতেই এরকম করে একটা দুই সাইডে আর কি এলইডি স্ক্রিন মতো থাকে, যেখানে শো করে হচ্ছে এক্স্যাক্ট ডেট, টাইম, যেদিন যাচ্ছ, কোথা থেকে কোথায় যাচ্ছ, নেক্সট স্টপেজ কত কিলোমিটার পরে আছে, কত কিলোমিটারে ট্রেনটা এখন রান করছে, তো সেই সব ডিটেলসগুলো ওখানে দেওয়া থাকে। আর এই দেখো, এই একটা বিস্কুট দিয়েছিল চায়ের সাথে, এই বিস্কুটটা অসাধারণ খেতে, চাটাও যেরকম ভালো খেতে, এই বিস্কুটটাও অসাধারণ খেতে। তো এইভাবেই দেখতে দেখতে মোটামুটি ট্রেনের জার্নি করতে করতে ট্রেন আমাদের পৌঁছে গেল হচ্ছে আমাদের ফার্স্ট হল্ট, যেটা হচ্ছে খড়গপুর জংশন। এখানে ট্রেন দাঁড়াবে হচ্ছে মাত্র 2 মিনিট। খড়গপুর স্টেশন ছাড়ার পরে পরেই দিয়ে দেয় হচ্ছে আমাদের এই যে ব্রেকফাস্ট। আর যেমনটা তোমাদের আগে বলেছি ব্রেকফাস্টে যা যা দিয়েছে, তো তোমরা দেখতেই পাচ্ছ কী কী দিয়েছে, এলাহি ব্যাপার। আর দেখতে দেখতেই আমরা উড়িষ্যার মধ্যে ঢুকে পড়েছি। আর এইবার হচ্ছে আমাদের সেকেন্ড হল্ট, যেটা হচ্ছে উড়িষ্যার মধ্যে পড়ছে, যেটা হচ্ছে সবাই জানো বালাসোর, যেখানে খুব বড় অ্যাক্সিডেন্টটা হয়েছিল। তো যাই হোক, এই প্ল্যাটফর্মে দাঁড়াবে, এখানকারও হল্ট হচ্ছে 2 মিনিট সময়। কোথাও ঘুরতে গেলেই দেখবে মনটা কীরকম যেন ফুরফুর ফুরফুর হয়ে একদম ঝরঝরা হয়ে যায়। তো তেমনই আমারও, আমি যেহেতু এই ফার্স্ট টাইম পুরী যাচ্ছিলাম আর অনেকটা লং জার্নি ট্রেনের মধ্যে, তো আমার তো খুব ভালো লাগছিল। আর আমি পাহাড়ও এই প্রথম দেখছি, মানে এই যে পাহাড়গুলো আর কি দেখতে পাচ্ছ তোমরা, এগুলো আমি এরকম টাইপেরও প্রথমবারই দেখছি। তো আমি খুব এক্সাইটেড ছিলাম যে যাব পুরীতে, পুরীর সমুদ্র দেখব, পুজো টুজো দেওয়া, জগন্নাথ মন্দির, তো সব কিছু মিলিয়ে আমি প্রচণ্ড পরিমাণে এক্সাইটেড ছিলাম। কারা কারা পুরী গেছো, তাদের কীরকম ভালো লেগেছে ভালো লাগেনি, আর কারা কারা এখনও মানে যাবে বলে ভাবছো, আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে অবশ্যই জানিও। পুরীতে যে 3 দিন আমরা ছিলাম, তো সেই 3 দিনেরই ভ্লগ যাবে আস্তে আস্তে করে, প্রত্যেকটা আলাদা আলাদা পার্টি আমি পোস্ট করব। তো আমরা গেছিলাম আগস্ট মাসে, আর আমি ভিডিওটা এখন পোস্ট করছি, তো কেমন লাগছে জানাতে একদম ভুলো না। এই নদীটা কি নদী নামে পরিচিত আমাকে কেউ জানলে একটু কমেন্ট করে লিখে জানিও, আমি জানি না, যার জন্য আমি জিজ্ঞাসা করলাম।
স্টেশনটা হতে পারে কটক স্টেশন, আমার ঠিক খেয়াল নেই। যদি আমি ভুল বা ঠিক যেটাই হই, কেউ যদি জেনে থাকো তাহলে আমাকে কমেন্টে লিখে জানিও। আর এটা হচ্ছে সেই 10:30টার যে চাটা বলেছিলাম সেটা। আর এর মাঝখানে ট্রেন অনেক জায়গায় মানে অনেক প্ল্যাটফর্মে দাঁড়িয়েছে উড়িষ্যার তে বালাসোরের পরে। তো সেই দুটো আমার ঠিক খেয়াল নেই, বাট আমি মনে হলো আমার ওটা কটক স্টেশন, তো তাই জন্য তো তোমরা একটু কমেন্ট করে জানিও। আর তারপরে এই চা খেতে খেতে গল্প করতে করতে পৌঁছে গেলাম আমাদের এর পরের যে নেক্সট স্টেশন, যেটা নেক্সট স্টপ সেখানে, সেটা হচ্ছে ভুবনেশ্বর স্টেশন। পুরী যাওয়ার পথে যে কটা আর কি হল্টই পড়বে প্রত্যেকটা স্টপেজেরই 2 মিনিট করে আর কি হল্ট টাইম, মানে 2 মিনিট করে আর কি দাঁড়াবে, তার বেশি দাঁড়াবে না। সেই ভুবনেশ্বর স্টেশন। ভুবনেশ্বরের পরের স্টপেজই হচ্ছে পুরী, মানে যেখানে দাঁড়াবে একদম পুরী স্টেশনে গিয়ে দাঁড়াবে। তো এই জঙ্গল টঙ্গল দেখতে দেখতেই আমরা পৌঁছে গেলাম হচ্ছে পুরী স্টেশনে। তো আমার হাজব্যান্ড তো আগেই ব্যাগ ট্যাগ নিয়ে একদম গেটের সামনে গিয়ে রেডি, আমি জাস্ট মেয়েকে নিয়ে বসে রয়েছি, আমি ভিডিও করব। এই যে পুরী লেখাটা, উফ, পুরী লেখাটা দেখেই মনে হচ্ছে যে ওফ কী মজা, কী আনন্দ পেয়ে গেছি। তো যাই হোক, তোমাদের এই ব্লগটা কেমন লাগলো? এই ব্লগটা এই পর্যন্তই আমি শেয়ার করছি। তো তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাও। এই ট্রেনটা পুরী স্টেশনে, পুরীর যে 2 নম্বর প্ল্যাটফর্ম আছে সেখানে গিয়ে স্টপ হবে। তো আমরাও যথারীতি 2 নম্বর প্ল্যাটফর্মে গিয়েই থেমেছিলাম। যদি কিছু আমার ভিডিওর মধ্যে ভুল টুল থেকে থাকে তাহলে সেটা তোমরা অবশ্যই কমেন্টে আমাকে লিখে জানিও। তো দেখা হচ্ছে পুরীর নেক্সট ভ্লগে, ততক্ষণের জন্য টাটা সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।